রাকিব ভাই, কি অবস্থা, রান্না বান্না শুরু করছেন নাকি ভাই?
ভাই আজকে আজব এক চুলা নিয়ে আসছি।
এটা কি চুলা ভাই?
এটা হলো আপনার মিডিয়া ব্র্যান্ডের পঁয়ত্রিশশো ওয়াটের সিরামিক প্যানেলের চুলা।
হ্যাঁ জি, সিরামিক প্যানেলের চুলা।
সিরামিক, যেটা ভাঙা ফাটার কোনো ওয়ে নাই।
আচ্ছা, এটা তো ইলেকট্রিক চুলা তাই না?
ইলেকট্রিক চুলা, ইনফ্রারেড, যেটার ভিতরে আল্লাহর দুনিয়ার সব পাতিল ইউজ করা যায়।
ইনফ্রারেড, জি,
এ যে কোনো পাত্র, মাটির পাত্র, যে কোনো পাত্র হোক, এটার ভিতরে ইউজ করতে পারবেন।
যে কোনো পাত্র রান্না করতে পারবেন।
কেন ভাই?
আচ্ছা আচ্ছা, শুধু প্লাস্টিক বাদে।
এখন ভাই গ্যাসের অনেক সংকট, গ্যাস থাকেই না।
জি
আর আপনি একটা সিলিন্ডারে গ্যাস ভরবেন পঁচিশশো তিন হাজার টাকা দেওয়া হয় শেষ পনেরো দিনে।
জি জি,
আর এটার ভিতরে মাত্র সাড়ে চারশো টাকায় সারা মাস রান্না করবেন,
সাড়ে চারশো টাকায় সারা মাস।
সারা মাস।
বলেন কি ভাই,
কথা পরে আগে কাজে। দেখেন রান্না, বড় ভাই রান্না শুরু করে দিছে ভাই।
রান্না শুরু হয়ে গেছে কিন্তু,
আজকে রান্নার জন্য আজকে আমরা রান্না করবো, এটার ভিতরে রান্না করে দেখাই দিব কি দ্রুত রান্না হয়।
রান্না করে দেখাবো।
বৃষ্টির দিন তাই খিচুড়ি রান্না শুরু,
হ্যাঁ, খিচুড়ি রান্না করবেন ভাই?
বৃষ্টির দিন আমরা আজকে খিচুড়ি রান্না করে খাবো।
খিচুড়ি রান্না করবো, খিচুড়ি
ঠিক আছে, খিচুড়ি খাবো আজকে ভাই। কিন্তু ভাই রান্না কি চালু হবে ভাই?
ও,
এটা খুব দ্রুত রান্না হবে ভাই।
খুব দ্রুত, খুব দ্রুত, মানে গ্যাসের চাইতে অনেক সাশ্রয়ী।
আজকে আমরা এটা দেখব, রান্নাটা অনেক দ্রুত হবে। কারণ দ্রুত হওয়ার কারণ কি, এটা পঁয়ত্রিশ ওয়াটের। এখন আপনি বলবেন ভাই এটা পঁয়ত্রিশ ওয়াট, তাহলে ভাই তো বিদ্যুৎ বিল অনেক।
পঁয়ত্রিশশো ওয়াট। হ্যাঁ,
বিদ্যুৎ বিল কম কারণ কি ভাই, এটা হলো ইনভার্টার,
ও ইনভার্টার সিস্টেম,
ইনভার্টার সিস্টেম, এবং কি এইটটি ফাইভ পার্সেন্ট বিদ্যুৎ বিলটা কি সাশ্রয় হবে।
সাশ্রয়ী হবে।
জি, এক ইউনিট, মাত্র
ঘন্টায় মাত্র এক ইউনিট,
ঘন্টায়
এক ইউনিট,
এক ঘন্টায় এক ইউনিট।
এক ঘন্টায় রান্না করা যাবে অনেক কিছু, অথচ এক ঘন্টায় আপনার শহরে হলে একটু রেটটা বেশি বিদ্যুতের, কিন্তু গ্রাম অঞ্চলে তো বিদ্যুতের রেট হলো ছয় টাকা মনে হয় এখন।
অনেক কিছু, ছয় টাকা আট টাকা,
এই যে খিচুড়ি রান্না হবে চোদ্দ থেকে পনেরো মিনিটে,
পনেরো মিনিট ওকে করে দিব ভাই।
তো আর এক ঘন্টায় তো আপনি মানে তিনবারই রান্না করে ফেলে দিতে পারবেন।
চোদ্দ থেকে পনেরো মিনিটে খিচুড়ি,
জি ভাই রান্না করুক, আমি আপনাকে এই চুলা একটা দেখাই, ইনটেক
ভাত, মাংস, ডাল, ভাজি।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখি রান্না বান্নার কাজ চলতে থাকে, আমরা একটু চুলাটাও দেখি।
চুলা একটা আমি খুলে দেখাই। হ্যাঁ হ্যাঁ, এটা ফুল বড় ফ্যান। এটা হলো আপনার ভিতরে যত গরম হাওয়াটাও আছে সব এদিক দিয়ে বের করে দিব, ঠিক আছে ভাই।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চুলাটাকে ঠান্ডা রাখার জন্য
এই যে ইনফ্রারেড কুকার, হ্যাঁ ইনফ্রারেড চুলাটাকে ঠান্ডা রাখার জন্য। এটা হবে মিডিয়া ব্র্যান্ডের, দেখেন মিডিয়া ব্র্যান্ডের ইলেকট্রিক ইনফ্রারেড চুলা, যেটার ওয়াট হবে পঁয়ত্রিশশো ওয়াট।
মিডিয়া ব্র্যান্ডের ইলেকট্রিক ইনফ্রারেড চুলা। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ভাঙা ফাটার কোনো চান্স নাই, কারণ এটা হলো সিরামিক, আপনার গ্লাস ফাটবে।
পঁয়ত্রিশ watt, সিরামিক প্যানেল,
কারণ এই দেখেন, এটা মুখে বললে লাভ নাই, ডাইরেক্ট আমি দেখাই দিই, direct Media ceramic cooker.
ceramic cooker. হ্যাঁ, Ceramic cooker.
আর মিডিয়া কিন্তু আমাদের, হ্যাঁ এটা দুইটা মডেল, আপনি যেটা খুশি ওটা নিতে পারবেন, দুটোটা একই চুলা একই প্রাইস, দুটোটাই পঁয়ত্রিশশো।
আচ্ছা, দুইটা তো দুই ধরনের দেখতেছি ভাই, দুইটা তো দুই রকম দেখতেছি। আচ্ছা, এটা এটা দুই পাশে ধরার জন্য হাতল দিয়ে আছে, যেটাতে আমরা রান্না করতেছি, এটা হাতল ছাড়া।
হ্যাঁ, আর এটা হলো হাতুল ছাড়া, এটা ফুল টাচ। আর এটা আপনি ভলিউম বাড়ায় কমায় নিতে পারবেন, ঠিক আছে।
আর এটা হলো টাচ সিস্টেম, এটা ভলিউম সিস্টেম, ভলিউম এবং টাচ দুটাই।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, টাচ আছে, টাচ অনেক গর্জিয়াস।
আচ্ছা, ভলিউমও আছে, টাচও আছে এটা, আর এটা শুধু টাচ। দেখতে কিন্তু অনেক গর্জিয়াস।
এবং কি অনেক শক্তিশালী চুলা, এটা আপনার পঁয়ত্রিশ কেজি ওয়েট দিতে পারবেন।
পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি ওয়েট এই চুলাটার ভিতরে এইটা আপনি দিয়ে দিছে, আপনি দশ কেজিও করতে পারেন।
ভাই আমি রান্না তো করবো দুই কেজি তিন কেজি ওয়েট দিয়ে।
বাসায় মেহমান আসলো, বড় একটা পাতিল বসায় দিলেন, তখন সুন্দর রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ, তবে ওর সামর্থ্য আছে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত নেওয়ার।
পঁয়ত্রিশ কেজি ওয়াট।
ফাংশনগুলো একটু দেখায় দেন।
সব ফাংশন আমি দেখাই দিব। এইখানে টাইমার সিস্টেম আছে।
হুম,
টাইমারটা হলো আপনার ধরেন দশ মিনিট দিবেন, দশ মিনিট আপনি অন্য কাজ করলেন, দশ মিনিট পর চুলাটা অফ হয়ে দিল।
আচ্ছা, পাওয়ার কম বেশি করা যাবে তো নাকি?
এই যে প্লাস মাইনাস, প্লাসে দিলে বাড়বে, মাইনাসে দিলে সর্বোচ্চ ওয়াট হলো পঁয়ত্রিশ, সর্বনিম্ন হলো দুইশো।
আচ্ছা,
দুইশো থেকে পঁয়ত্রিশশো পর্যন্ত দিয়া আপনি চালাইতে পারবেন। অন অফ সুইচ আছে, এখানে এলইডি ডিসপ্লে আছে, শো করবে যেরকম দেখেন শো করছে, পঁয়ত্রিশশোতে চলতেছে এখন।
এরকম এরকম শো করবে। জি জি জি,
সব পাতিল দিয়া এটা রান্না করতে পারবেন, যে কোনো, খালি প্লাস্টিক দিয়ে না, প্লাস্টিক দিলে আবার গলে যাবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, আবার যদি পাতিলের নিচে যদি গোল হয় সেক্ষেত্রেও তো সমস্যা, সেটা তো হবে না।
গোল হোক, সমান হোক, বাঁকা হোক, তারা হোক, যেইভাবে হোক এইটার উপরে বসায় দিবেন, রান্না হয়ে যাবে।
গোল হলেও চলবে, শুধু এটার উপর বসে থাকলেই হবে নাকি? আচ্ছা আচ্ছা, এবার আমরা ডালগুলো দিয়ে দিলাম।
ডাল দিয়ে দিলাম
এবার আমরা চাল দিয়ে দিব, চালগুলো দিয়ে দিলাম। সবকিছু দিয়ে মোটামুটি মিক্স করছি। এখন একটু পানি দিয়ে দিব, পানি দিয়েই ঢেকে দিব নাকি?
পানি দিয়ে দিই,
পানি দিচ্ছি আমরা একটু। আচ্ছা, পানিটা একটু পরিমাণ মতো দিয়ে দিয়েন।
পানি ফুটতে শুরু করছে।
পানি কিন্তু ফুটতে শুরু হয়ে গেছে। হ্যাঁ
অনলি আর সাত থেকে আট মিনিটের মধ্যে খিচুড়ি কমপ্লিট।
হ্যাঁ, রাকিব ভাই, রান্না কি শেষ হয়ে গেছে নাকি ভাই?
ভাই, একবারে ঝটপট রান্নাটা হয়ে গেল ভাই, মাত্র পনেরো ষোলো মিনিটের ভিতরে আমরা কি সুন্দর দেখেন খিচুড়ি রাঁধছি ভাই।
রান্না হয়ে গেছে। ও দেখেন কি সুন্দর রান্নাটা হয়ে গেছে, দেখেন
দেখেন, দেখছেন কি সুন্দর ভাইয়ের হাতের রান্নায় কিন্তু ভাই চমৎকার ভাই, দেখতেই দেখা গেছে ভাই, ঘেরান ছুটে গেছে ভাই।
কঠিন রান্না হয়েছে, কঠিন। ও
এই খিচুড়িটা যদি অন্য কোনো চুলায় আপনি রান্না করতেন সর্বনিম্ন আধা ঘন্টা এক ঘন্টা লেগে যেত, কিন্তু এটা আমরা এই চুলার মাধ্যমে পনেরো ষোলো মিনিটে খুব দ্রুত একটা সুন্দর রান্না পেয়ে গেলাম।
হুম, হ্যাঁ, রান্না পেয়ে গেলাম।
জি, এই জন্যই বলছি ভাই, চুলা অনেকই আছে বাজারে, কিন্তু কোয়ালিটিফুল চুলা অনেক কম আছে।
আচ্ছা, হুম, অনেক কম আছে। হ্যাঁ,
এগুলো হলো সবচেয়ে হাই কোয়ালিটি চুলা, মিডিয়া পঁয়ত্রিশশো ওয়ার্ডের সিরামিক কোটিংয়ের, ঠিক আছে ভাই।
পঁয়ত্রিশ ওয়াট। আচ্ছা আচ্ছা
এইটা আজকে আমরা আমাদের এই নতুন যাত্রাবাড়ি শোরুম উপলক্ষে একদম ধামাকা একটা প্রাইস দিব ভাই।
আচ্ছা, এটা হলো নতুন শোরুম, সেই উপলক্ষে একটা ধামাকা অফার থাকবে।
নতুন শোরুম আমাদের যাত্রাবাড়ি নতুন শোরুম, আমাদের শোরুমের ঠিকানাটা একটু আমি বলে দিই দেখেন, এটা হলো ডিএন স্টোর লিমিটেড, দশ Shahid Faruque Road, West Jatrabari, Dhaka.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের যাত্রাবাড়ি নতুন শোরুম উপলক্ষে আমাদের একবারে ধামাকা একটা প্রাইস থাকবো ভাই, যেটা সাধারণ বাজারে এটা আমাদের ছয় হাজার পাঁচশো টাকা রেট ছিল, ধামাকা অফারে থাকবে হলো মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, বিশাল ডিসকাউন্ট থাকবে ভাই।
চার হাজার টাকা। আচ্ছা, বিশাল ডিসকাউন্ট কিন্তু। জি জি, তো
ভাই এটা একবারে ডাইরেক্ট এক মাসের একটা অফার থাকবে, এক মাসের ভিতরে যারা নেবেন এই দামেই পাবেন।
এক মাসের অফার থাকবে। আচ্ছা,
ঢাকার ভিতরে আমরা ডেলিভারি ফ্রি করে দিব ভাই, ঢাকার বাইরে ঠিক আছে ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ঢাকার ভিতরে, ঢাকার বাইরেও ভাই, ঢাকা বাইরেও করে দেন,
চার হাজার টাকার ভিতরে একবারে সারা Bangladesh delivery charge free চান।
Delivery charge free.
জি
আচ্ছা, তো আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখি।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।